আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কর্মজীবন না রাজনীতি। সম্মানিত বন্ধুগণ, আমাদের দেশে বিশেষ আকর্ষণ হলো রাজনীতি, কিন্তু সবচেয়ে অশান্তি, সবচেয়ে দুর্গতি, সবচেয়ে লাঞ্ছনা, সবচেয়ে অপমান, সবচাইতে একবারে নিগৃহ এবং সবচাইতে ভবিষ্যৎ অন্ধকার যে জীবন, সেটা হলো রাজনীতি। অধিকাংশই বিপদগামী, আর কিছু আছে খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো। আর বর্তমানে আমরা খুব চাকচিক্যময় দেখি, কিন্তু এটার মাঝে আছে টেনশন, আছে হতাশা, আছে বিপদ, থাকে হুলিয়া, ভবিষ্যৎ অনিশ্চয়তা। এই হলো রাজনীতি। কিন্তু আপনি হয়তো মনে করবেন যে একটা লোককে দেখলে সে নেতা, খুব সুপরিচিত, সুটাম, চলাফেরা, তার মূল্যায়ন সমাজে, প্রশাসনে, সর্বক্ষেত্রে সে সম্মানিত, সর্বক্ষেত্রেই সে খুব ইজ্জতওয়ালা মানুষ, দেখতে শুনতে সুখী মানুষ, দেখতে শুনতে বড় ক্ষমতাসীন মানুষের মতো মনে হবে। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতির নেতাদের মধ্যে এত অশান্তি, এটা আপনি না করলে, না ঢুকলে, এটা রিসার্চ না করলে আপনি বুঝতে পারবেন না কতটা অশান্তি। এই জন্য অনেক মানুষ কি করে, ব্যবসা ছেড়ে অথবা কর্মজীবনের পরিকল্পনা ছেড়ে সে রাজনীতিটাকে খুব মনে লালন করে। কিন্তু এটা ভুল, এটা আপনি করবেন না, এটা করতে যাবেন না। আপনি বেছে নেবেন কর্মময় জীবন, সেটা ব্যবসা হোক, চাকরি হোক, ছোট কাজ হোক, ছোট চাকরি হোক, ছোট ব্যবসা হোক, আপনি পরিকল্পনা এবং আপনি সফলতা হইতে হইলে আপনি ব্যবসায়ী হইতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে প্রাধান্য দিয়েছেন, ব্যবসা করেছেন, ব্যবসা দিয়ে মানুষ লাখপতি কোটিপতি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ব্যবসা করেছেন, উনি রাজনীতিও করেছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যাদের অর্থবিত্ত আছে তারাই রাজনীতি করবেন, যাদের রুজি রোজগার অটোমেটিকই আসে কোনো না কোনো ওয়ে থেকে, ব্যবসা থেকে। কিন্তু যাদের এগুলো নেই, কখনো আপনারা রাজনীতিকে বেছে নেবেন না। এটার মতন একটা হতাশার জীবন, কষ্টের জীবন আর হতে পারে না। এই জন্য আমরা কর্মময় জীবনকে আমরা স্যালুট দেব, সম্মান দেখাবো, কর্মময় জীবনকে আমরা আলিঙ্গন করব এবং বাস্তব জীবনে আমরা এটাকে পরিপূর্ণ করতে গিয়ে যা দরকার আমরা তাই করব। কিন্তু কর্মজীবনকে প্রতিষ্ঠিত করতে হবে এখন থেকেই, চাকরি হোক, ব্যবসা হোক, কিন্তু রাজনীতি হিসেবে আপনি নেতার সাথে সম্পর্ক রাখবেন, তাদের উপকার করবেন, সদ্ব্যবহার করবেন, তাদের উপকার করবেন, তাতেই হবে। কিন্তু নিজেকে রাজনীতি করতে গিয়ে আপনি বিলীন করে দিবেন না। আজকে দেখেন কত মানুষ 15 বছর রাজনীতি করে রাজার হাওলাতে ছিল, আর এখন ফকিরের বেশে ফেরারি আসামির মতো হুলিয়া হয়ে কি জীবন! আহ, তো কঠিন। যারা হয়তো দূরে আছেন রাজনৈতিক নেতা থেকে বা নেতৃবৃন্দ থেকে, তারা হয়তো অনেক কিছু জানেন না। যারা আমরা এই রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমরা রাজনীতির সাথে অত করি না, পেশা না, নেশাও না, কিন্তু কর্ম, ব্যবসা, সামাজিকতা করতে গিয়ে নেতাদের সাথে চলতে হয়, চলি, তারাও আমাদের সাথে চলে, আমরাও তাদের সাথে চলি। কিন্তু চলতে গিয়ে যা দেখেছি 90 দশক থেকে এই এখন 2025 সাল পর্যন্ত দুইটি তিনটি জীবনে দেখেছি, বড় দুর্বিষয়, বড় কঠিন, লজ্জাজনক, বিপজ্জনক। এই ফুলের মালা, এই জুতার মালা। অতএব কর্মময় জীবন নেন, আল্লাহর বন্দেগী করেন এবং সুন্দর ব্যবসা, সুন্দর কর্মময় জীবনকে চাকরিতে রূপান্তরিত করেন আর ব্যবসাতে রূপান্তরিত করেন। আপনি করে সুন্দর জীবন যাপন করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।